হ্যালো এভরিওয়ান, আজকে আমাদের Upama Honda Servicing সেন্টারে একটি জিক্সার মনোটন বাইকের কার্বোরেটর এসেছে। গাড়িটির ওনার এই কার্বোরেটরটি অন্য মেকানিকের কাছে দেখিয়েছে, কিন্তু তিনি কাজটি ঠিকভাবে সম্পূর্ণ করতে পারেনি। তাই আমরা এটিকে ঠিকভাবে রিপেয়ার করার চেষ্টা করব। তাই আমরা প্রথমে থ্রোটলের পিস্টনটি খুলে ফেললাম। এরপর আমরা এর নিচের পার্টটি খুলব। আপনারা দেখতেই পাচ্ছেন এর নিচের পার্টটি আমরা এই মুহূর্তে খুললাম। এরপর এর ফ্লোটারের আমরা নাটটি খুলব এবং এর ফ্লোটারটি বের করব। আর এই যে সাদা মতো জিনিসটা দেখছেন না, এটা হলো জিক্সারের কার্বোরেটর ফ্লোটার। এরপর আমরা এর ভিতরের পিনগুলো খুলব। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা এর প্রথম পিনটি খুললাম। এরপর এর দ্বিতীয় পিনটিও আমরা খুলতেছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমরা দ্বিতীয় পিনটিও খুলছি। এই কার্বোরেটরগুলোর পিনগুলো খোলা খুবই জরুরি, কারণ এই পিনগুলা ঠিকমতো পরিষ্কার না হলে গাড়ি ঠিকমতো পিক আপ নেবে না, গাড়ি ঠিকমতো চলবে না, ধাক্কাবে, আর অনেক সমস্যা হবে। আপনারা দেখতেই পাচ্ছেন এটি জিক্সারের থ্রোটল বডি। আপনারা দেখতেই পাচ্ছেন যে এখন আমরা এর পিনগুলো লাগাচ্ছি। এখন আমরা এই পিনগুলো লাগালাম এবং এটি খুব ভালোভাবে টাইট করে দিলাম। এরপর আমরা এর ফ্লোটার পিন এবং ফ্লোটারটি নিলাম এবং পিনটি লাগিয়ে এটি আমরা এখন কার্বোরেটরে সেট আপ করব। আপনারা দেখতেই পাচ্ছেন পিনটি আমরা এখন লাগালাম। এখন এটি আমরা কার্বোরেটরে সেট আপ করছি।
দেখতেই পাচ্ছেন সেট আপ করা শেষ হয়েছে এবং আমরা এর নিচের পার্টটি এখন লাগাইতেছি। এটি খুব ভালো করে লাগাতে হয়, না হলে তেল পড়ার সম্ভাবনা থাকে। এখন আমরা এর পিস্টনটি পরিষ্কার করব। এইসব হাওয়ার কার্বোরেটরগুলোতে পিস্টনে মাঝে মধ্যে প্রবলেম হয়ে থাকে, তাই এই প্রবলেমগুলো আমরা এড়াতে আমরা যখন কার্বোরেটরগুলো পরিষ্কার করি তখন এটা আমরা খুব ভালোভাবে ক্লিন করি, কারণ আমাদের কাজে ফিনিশিং এবং ক্লিনিং দুটাই খুবই গুরুত্বপূর্ণ। তাই ক্লিনিংকে আমরা সবসময় ফার্স্ট চয়েসে রাখি। আপনারা দেখতেই পাচ্ছেন যে ডাব্লিউডি ফোরটি দিয়ে আমরা পিস্টনটি খুব ভালোভাবে ক্লিন করছি। এখন আমরা এর পিস্টনটিকে এর ভিতরে ভালোভাবে বসিয়ে দেব এবং এর উপরে ঢাকনাটি লাগাবো। এভাবে আমরা আমাদের কার্বোরেটর ক্লিনিং শেষ করলাম। I hope এইগুলো প্রসেস আপনারা ফলো করে আপনারা প্রপারলি কার্বোরেটর ক্লিন করতে পারবেন। একটি লাইক এবং সাবস্ক্রাইব।